আসসালামু আলাইকুম, সবাইকে সকালের শুভেচ্ছা। এখন বাজে প্রায় 7টা, ঘুম থেকে উঠছি 6টার সময়, এখানে আসতে আসতে 7টা বেজে গেছে। পাখিরা গাছের উপর খাবার খাচ্ছে, এখনো কুয়াশা কাটে নাই। খুব সকালে ঘুম থেকে উঠে তোমার যে হাঁটার যে ফিলটা, এটা খুব সকালে না উঠলে বোঝা যায় না। তো এখন যাচ্ছি, সামনে মেন রোড আছে, হাঁটবো। আর আজকে তো ফ্রাইডে, আর ফ্রাইডে সব কিছু রাস্তাঘাট একটু ফাঁকা থাকে, হাঁটার ফিলটা একটু ভিন্ন। তো তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকো। রাস্তাঘাট একবারেই ফাঁকা, মানে গাড়ি ঘোড়া তোমার নাই বললেই চলে। তোমার হাঁটার ফিল্ডটার সাথে আমার একটা ফ্রেন্ড থাকার কথা ছিল, ঘুম থেকে উঠতে পারে নাই, তাই একাই ওরে রাইখা হাঁটতে বের হয়ে গেছি।